ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আমেরিকা উঠিয়ে নিয়ে যাওয়ার পর বিশ্বের সব দেশকে আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্শ। সোমবার একথা জানান দেশটির সরকারের ডেপুটি স্পোক্সপারসন সেবাস্টিয়ান হিলি।
Der Bundeskanzler hat unterstrichen, alle, auch die USA, müssen das Völkerrecht.
ভেনেজুয়েলায় আমেরিকা যা করেছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তার জবাবদিহির দাবিও জানিয়েছে জার্মানি।
Et la liberté des peuples.
ফ্রান্সের অবস্থান স্পষ্ট।
La méthode employée n'est ni soutenue ni approuvée.
প্রেসিডেন্ট ট্রাম্পের এই পদক্ষেপ আন্তর্জাতিক আইনের পরিপন্থী।
La position de la France, encore une fois, est claire.
আমরা সব সময়ই আন্তর্জাতিক আইনের পক্ষে। তা সত্ত্বেও বিষয়টি যেহেতু একজন একনায়ককে নিয়ে ছিল, তাই আমরা সেই প্রেক্ষাপটটিও বিবেচনায় রাখছি।
L'action du président Trump contrevient au droit international. Nous avons et nous défendrons toujours le droit international parce que c'est la condition pour la stabilité et la paix mondiale.
president Macron মনে করেন, নিকোলাস মাদুরোর ক্ষমতা থেকে বিদায় নেয়া ভেনেজুয়েলার জনগণের জন্য একটি সুসংবাদ।
Pour autant, il s'agit là d'un dictateur.
এদিকে ফ্রান্সে মন্ত্রিসভার বৈঠক শেষে ভেনেজুয়েলায় আমেরিকার অভিযানের বিষয়ে কথা বলেছেন লেকর্নু সরকারের মুখপাত্র মোদ ব্রোজন। তিনি বলেন, ফ্রান্স বরাবরই আন্তর্জাতিক আইন মেনে চলার পক্ষে।
Not like to make any comparison between the Russian-Ukrainian war.
হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান ভেনেজুয়েলা বিষয়ে পুরোপুরি ভিন্ন মেরুতে অবস্থান করছেন। সোমবার রাজধানী বুদাপেস্টে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমেরিকা এবং ভেনেজুয়েলা যৌথভাবে কাজ করলে জ্বালানির বৈশ্বিক বাজারের ওপর তার প্রভাব পড়বে। তিনি মনে করেন, আমেরিকার অর্থনীতির জন্য স্বল্প মূল্যে জ্বালানি পাওয়ার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, ফলে বিশ্ববাজারেও জ্বালানির দাম কমবে, আর যার ফলে এটিকে তিনি হাঙ্গেরির জন্য সুসংবাদ আখ্যা দেন। Azimur Rashid Kanak, One International Desk.